বিভিন্ন সময়ে পরিবারের জন্য আমি বিভিন্ন রকমভাবে রান্না করার চেষ্টা করি, এতে পরিবারের সবাই খুশি হয়, আমারও মন ভরে যায়। আজকেও তার ব্যতিক্রম নয়, করে ফেললাম একটা বিরিয়ানি নতুন স্টাইলে। মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি আমার ঘরে তৈরি বিরিয়ানি মশলা এবং লেবুর রস, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সেটাকে আমি সুন্দর করে মাখিয়ে আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। তারপরে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, 4 রকমের বাদাম বাটা এবং জয়ফল, জয়ত্রী, গোলমরিচ বাটা দিয়ে একটা মিক্স মশলা তৈরি করে নিয়েছি। এখানে আমার ম্যারিনেট করা মাংসটাও রেডি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসার পরে আমি এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কিছুটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার ম্যারিনেট করা মাংসগুলি। মাংসটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি মিক্স মশলাটা দিয়ে দিয়েছি। মিক্স মশলাটা দিয়ে আমি অনেকক্ষণ এটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানোর মধ্যে আমি টমেটো সসটা দিয়ে দিয়েছি এবং টমেটো সসটা দিয়ে দেওয়ার পরে আমার মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং তেল উঠে গেছে, তার মানে আমার মাংসটা কষে গেছে। এর মধ্যে আমি এখন গরম করে রাখা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি একটা ছাঁকনি চামচের সাহায্যে মাংসগুলি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমি এখানে এই চুলাটাকে অফ করে রেখে পাশের চুলাতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা গরম হলে এর মধ্যে আমি সামান্য কিছু তেল দিয়ে সেই সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটাকে দিয়ে আমি অনেকক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। মাংসটা ভাজা হয়েছে। এখন আমি মাংসটা তুলে নেব। তুলে নিয়ে যে মাংসটা কষিয়ে যে পানিটা ছিল সেই পানিটার মধ্যে আরও কিছু পানি অ্যাড করে দিব। যেহেতু আমি গরম পানি ইউজ করেছি, বলক আসতে বেশি একটা সময় নেবে না। সুন্দর করে বলক চলে এসেছে। এর মধ্যে এখন আমি সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি মুগ ডাল দিয়েছি। মুগ ডাল দিলে বিরিয়ানিটা খেতে খুবই মজা লাগে। তারপরে আমি ধুয়ে রাখা পোলাওর চাল, যেটা আমি ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। গরম পানি ইউজ করার কারণে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি বিরিয়ানি সেন্টটাও দিয়ে দিয়েছি। তারপরে আমার মাংসটাকে অ্যাড করে দিয়েছি, যেটা আমি একটু আগে ভেজে নিয়েছি, সেই মাংসটাকে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কেমন হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন। পানিটা কমে গেছে। তার মধ্যে এখন আমি দুধ দিয়ে দিয়েছি, পাউডার দুধ আমি গুলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখুন, আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে দমে দিয়ে দিব। দমে দিয়ে দেওয়ার পরে দেখুন কিছুক্ষণ পরে আমার বিরিয়ানিটা কেমন হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে রেসিপিটা ফলো করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই।